অনেক অপেক্ষার পরে ফাইনালি আজকে দেখা হলো। বলো, দেড় বছর হয়ে গেল মনে হয়। সবই তো হয়ে গেছে, পোলাওটা হলেই আমি খাবারটা সার্ভ করব। আর এইগুলো তো আছে ছিল। আর এই যে দেখো বাকার, হ্যাঁ এই পর্যন্ত সবই ঠিক ছিল, মানে জানি না আমি এটাকে কি বলবো। এই যে দেখো। Good morning everyone and welcome back to a new vlog. Already তোমরা টাইটেল এন্ড থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমাদের বাড়িতে কে আসছে। হ্যাঁ, সৌমিরা আসছে। সেই লাস্ট ওদের সাথে দেখা হয়েছিল বোলপুর, তাই না জামান? তারপরে তো আর হয়নি, বোলপুরের পরে আর হয়নি, মানে প্রায় দেড় বছর মতো হয়ে গেছে।
না, বোলপুরের পরে আর হয়নি।
কারণ আমি কনসিভ করেছি বোলপুর থেকে ফিরে এসে, তো ওই ধরো এক বছর, ওই দেড় বছর মতো আমাদের দেখা দেখা কিছুই হয়নি। তবে কথা কিন্তু আমাদের মানে যেমন ভাবে হয় আর কি, সেটা হতেই থাকে। তো ফাইনালি আজকে একদম ডেটটা ওর মানে ফিক্সড হয়েছে এবং এখনো পর্যন্ত সবকিছু সুস্থ স্বাভাবিক, যে ওরাও আসছে এবং আমরাও কিন্তু আমি রান্না বান্নার জোগাড়টা শুরু করে দেবো, রান্না বান্না করবো, একসাথে বসে লাঞ্চ করব। তো এখন ঘড়িতে বাজে নটা। জামান অলরেডি বাজার থেকে যা যা টুকটাক জিনিস আনার ছিল কালকে কিছুটা এনে রেখেছিলাম, আজকে কিছুটা সেইগুলো চলে এসেছে। এখন চলো, ইনায়া যেহেতু ঘুমোচ্ছে আমি ফাটাফাট করে রান্না বসি। সকালে বাজারে পাঠিয়েছিলাম, তেজপাতাটা ছিল না, গরম মশলা গুঁড়ো, এলাচ, শুকনো লঙ্কা নিয়ে এসেছো, ওয়াও thank you. পাঁপড়, চারমগজ, চিনি, কাজু, এতে কি গো, ও এতে শসা, আর এতে হচ্ছে চিকেন। ঠিক আছে, আজকে আমি যেটা রান্না করবো সেটা হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে হবে আলুর দম, শাহি পনির আর চিকেন কষা। Good morning. আমার মামামের এখন ঘুম ভাঙলো, তবু ভাঙছে না, রাতে ঘুম আসে না, সকালে ঘুম ভাঙে না।
কাল রাতে ও যা করেছিস তুই মাম্মাম,
তিনটেই ঘুমিয়েছি, তিনটেই, রাত তিনটে। দেখো না মুখটা কেমন করে রেখেছে, বাংলার পাঁচ।
জোর করে তুললে কেন তুমি?
খেতে হবে না, এগারোটা বাজে। সে রাত্রিবেলা কখন খেয়েছো? রাত্রি রাত্রি আমি ওকে দশটার মধ্যে খাইয়ে দিই। বারো ঘন্টা পেটুটের মধ্যে শুধু টোটো আছে, টোটো।
চলো ফ্রেশ হও মাম্মাম, ফ্রেশ হও।
তো ড্রেস ট্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে নাও।
আসছে বাড়িতে গেস্ট আসছে, একটা দাদা আসছে,
দাদা আসবে, আন্টি আসবে, আঙ্কেল আসবে, তুমি দেখো না তাদেরকে কখনো, আজকে ফার্স্ট টাইম।
আজকে খেলতে হবে তোমাকে, চলো।
জানো আমার ছোনা রে ঘুম ভাঙছে না রে, ছোনো ছোনো ছোনো
আদর খাচ্ছে দেখো সকালবেলা উঠে।
ছোনো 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 কচু কচু কচু। এইদিকে আমার দুই পদ রান্না হয়ে গেছে, যেমন এখানে আলুর দম আমার কমপ্লিট, একদম শুধু বাটিতে সার্ভ করব। এখানে পনিরের একটা প্রিপারেশনও রেডি হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে চিকেনটা একদিকে বসাবো, চিকেনটা হয়ে এলে কিছুক্ষণ পরে পোলাওটা বসাবো। পোলাও ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগবে না খেতে, তারপরে পোলাও বসাবো। লাস্ট রান্না এই যে এখানটাতে পনিরের প্রিপারেশনটা রেডি হয়ে গেছে, এখানে আলুর দম হয়ে গেছে, আর তার সাথে আমি চাটনিও করে নিয়েছি, চাটনি হয়ে গেছে, চিকেন ধুয়ে রেখেছি, মাংস বসাবো। পোলাওটা সবার লাস্টে করবো, যেটা বললাম, এই যে আমসত্ত্বের চাটনি।
ঢেলে দাও।
নইলে নিচে পড়ে যাবে।
পারফেক্ট। আমি ইচ্ছে করে কম করেই করলাম, তো থেকে যায় আবার খাওয়া হয় না, সেই ফ্রিজে যায়। তাহলে আজকের মতো যেন হয় সেরকম ভাবেই করেছি। আর হ্যাঁ, আর পরে পাঁপড় ভেজে নেব।
বাহ, দেখতে তো মারাত্মক হয়েছে।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
মামা চলো চলো চলো, আমরা ব্রেকফাস্ট করি, তুমি লেট, অনেক late, চলো চলো মামা চলো, এসো এসো চলে এসো চলে এসো আমার কাছে এসো।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever,
কি হলো ইনায়া, কি হলো?
ever gonna happen.
আমি যখন সকালবেলা বাজারে গেছিলাম তখন না এই আসলে যে একটা ড্রিঙ্কস দেবো সেরকম কোনো দোকান খোলা ছিল না, তো এখন যাচ্ছি ওই জিনিসটা আনতে। কি হয়েছে মামা, কি হয়েছে? আর নেবো হচ্ছে মিষ্টি। কি হয়েছে?
ও আজকে বুঝতে পেরে গেছে মাম্মা পাপা ব্যস্ত আছে, আমাকে নেওয়ার টাইম নেই, এসো আমার কাছে।
কোলে না, কোলে না, কোলে নিয়ে নিই কর আস্তে আস্তে। আমি যাই, ওরা এক ঘন্টার মধ্যে চলে আসবে।
বুঝ
এটা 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 দিয়ে দিন না, এটা ধরার মতো কিছুতে দিন। এই যে মিষ্টি নিয়ে নিলাম, আর ওখানে ফ্রুটি। এই যে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়েছি, আর এখান থেকে বাবুটার জন্য একটা সেলিব্রেশন নিলাম। আর একটা গরম মশলা নিতে বললো আবার ফোন করে। ওহ বাবা, এত গরম আজকে, সিটে হাত দেওয়া যাচ্ছে না।
রান্না প্রায় হয়ে গেছে, শুধু পোলাওটা করবো। এই ঘরে বেডশিট চেঞ্জ করে দিয়েছি, আর ওই ঘরে এটা পাতবো নতুনটা। যা ভালো টাইমে এসছো আপা আজকে তুমি। হ্যাঁ ওরে বাবারে, এই যে এই বেডশিটটা পাতি, সবাই আসবে, একটু নতুন বেডশিট।
কেউ নেই আবার আজকে খেলা করো।
আপা এসছে তো, আপা ইনায়ের সাথে গল্প করছে, কেউ নিচ্ছে না।
তো
ঝাড় দেবে? হ্যাঁ, যেমন কোলে নিচ্ছে তো, কেউ নিচ্ছে না। এটাও কিন্তু সুন্দর, বলো যেমন, ওটা থেকে এটা বেশি সুন্দর।
হ্যাঁ, এটা ওটার থেকে বেশি সুন্দর।
তারপরে যে আর
আরে ওটা যে না, ওটা যে নেওয়া হয়েছিল শুধু বাচ্চার জন্য। কত হিসু করবি কর।
হ্যাঁ এটা সুন্দর।
এই যে দেখো এই চাদরটা, বাহ ভালোই তো লাগছে এটা।
আরো নেবো আরো নেবো ভেবেছিলাম, তারপর তো কিসের জন্য যেতেই পারলাম না বলো,
আর যখন গেছিলাম তখন অফার ছিল না।
অফার ছিল না, ফুল প্রাইস দিয়ে নিতে হতো।
এগুলো ফুল প্রাইস কত ছিল?
তেরোশো।
তেরোশো।
হ্যাঁ, ইনায়াকে স্নান করাবো তো, আমি মাসাজ করিয়ে দিয়েছি যে একটুখানি থাক, তারপর ওকে আমি স্নানটা করিয়ে দেবো। ওখানে হিসু করলো, হিসু করে এরম এরম করে ওর উপর স্লিপ কাটছে, হামাগুড়ি
নাও নাও দাও, বলো এগুলো।
তোকে এবার আমি নেবো কি করে দেখো, ও কি মজা পেয়েছে দেখো।
আরে টাওয়াল দিয়ে নাও, টাওয়াল দিয়ে নাও। ইনায়াকে স্নানটা করিয়ে দিয়েছি, শ্যাম্পু থ্যাম্পু করে দিয়েছি, দাদা আসবে তো দাদার সাথে খেলা করবে আজকে। হ্যাঁ, এবার আমি যাবো স্নানে, আপা এসে ঝাড় দিয়ে মুছে চলে গেল, বেডটাকে সুন্দর করে পরিপাটি করে নিয়েছি। হ্যাঁ, এবার আমি আগে স্নানটা করবো, তারপরে পোলাওটা বসাবো, কারণ এখন পোলাও করতে গেলে আমার স্নানে অনেক দেরি হয়ে যাবে, সবাই চলে আসবে, যা বিধ্বস্ত হয়ে আছে এই অবস্থায় সামনে যেতে আমি চাই না, ক্যামেরায় দেখছে সেটা আলাদা, বাট সামনাসামনি আমি চাই না। চুলটা আসছে না, হ্যাঁ শ্যাম্পু করেছো তো তুমি? Silky silky hair, Inu silky silky hair. তোমার তো ভেজা চুল, সুন্দর করে দেখো।
ও বাবা, আজকে আবার নতুন জামা পরেছে তো ইনু।
হ্যাঁ দাদা আসবে, আন্টি আসবে, নতুন না পরলে হয়?
হ্যাঁ তাই তো, নতুন ড্রেস, ইনায়ার নতুন ড্রেস এটা।
হ্যাঁ
কিউট পাপ্পা, কিউট পাপ্পা তো। এই তো কিউট পাপ্পা না, এই তো দুষ্টু পাপ্পা।
বেশি ভালোবাসা দিলে না হয়।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never.
অনেক অপেক্ষার পরে ফাইনালি আজকে দেখা হলো। বলো দেড় বছর হয়ে গেল মনে হয়, অনেক দিন পর, মাত্র দেড় বছর, মাত্র দেড় বছর, সত্যি তাই।
সত্যি অনেক বহু, মাত্র দেড় বছর ঠিকই।
আর এর মধ্যে যে কত ডেট আমাদের মিস হয়েছে সেটা আর কিছু বলার নেই।
বাবু দাঁড়াও,
চলো এসো রিও, এসো।
চলো দেখো আসতে চলো, আবার পড়ে যেও না।
হুম, এদিক দিয়ে আসো, এদিক দিয়ে চলো,
এই মেয়েটা কে? এই পুচকিটা কে?
ঘুম হচ্ছে না, ঘুম পাড়িয়ে দিচ্ছে, ঘুম হচ্ছে না।
ঠিক হয়েছে, এখন আমাদের সাথে একটু খেলু খেলু হবে না বলো? তারপর তো ঘুম।
চলো চলো চলো।
চলো এসো এসো,
আমাকে দেখছে অবাক হয়ে, কে এলো এরম ভাবে।
কে এলো একদম বাড়িতে কেউ এলে ইনু খুব খুশি হয়।
ওই ভিতরে গিয়ে খোলো, চলো।
ভেতরে খোলো, ভেতরে খোলো।
হ্যাঁ বাচ্চাদের এটা আছে বাবা। আর যদি মানে একটু ছোট সাইজের কাউকে দেখলে।
দেখো না রিওর সাথে কি করে, খামছে টামছে। এসো। আমাদের বাড়িতে শুভ মানুষের আগমন হয়েছে, আস্তে না আস্তে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই সময় তো বৃষ্টি হয়ই না হয় না, তাই আমি একটুখানি ঠান্ডা জল আর একটু জুস বের করে দিই। আসলে এতদিন পর দেখা হয়েছে না, মনে হচ্ছে কত কথা জমে আছে, বসে অনেকক্ষণ গল্প করি শুধু। এই যে একটু ড্রিঙ্কস, বাইরে গরম থেকে এসে মনে হয় একটু ঠান্ডা গরম জল মিক্স করে দিলে কি ভালো হয়। আমি পোলাও তো বসিয়েও দিয়েছি, এসব করতে করতে আরামসে হয়েও যাবে। পোলাওটা ফুটেই এসেছে, এবার আমি ঢাকা দিইনি, নইলে বেশি বয়েল হয়ে যাবে। এমনি ফ্লেমটা লো করে রেখে দিই, সবই তো হয়ে গেছে। পোলাওটা হলেই আমি খাবারটা সার্ভ করব। লেট হয়ে গেছে মামা, তোমার জন্য আমি অনেক লেট, নইলে আমার কখন হয়ে যেত। দেখেছো মামা কত কিছু গিফট এনেছে তোমার জন্য। সৌমি আজকে একটা খুব ভালো জিনিস এনেছে, যেটা ইনা আমার প্রেগনেন্সি টাইমে হাতে করে রেখেছিল, বাট দেখাতে হলো না।
হ্যাঁ সেটা এতদিনে এসছে।
বাবা দেখো অবস্থা।
এ না তুমি এগুলো নিয়ে খেলো, আমি এবার খুলি ততক্ষণে।
ও বাহ,
দারুণ।
হ্যাঁ এটা অনেকদিন ধরে বাড়িতে। হ্যাঁ ও জানে অনেকদিন ধরে বানানো হয়েছে।
রিও বুঝতে পেরেছে।
এটার মধ্যে এটা বসিয়ে দাও ব্যাস।
সাবাস।
পরে ভাবলাম কি, মানে তখন তো হয়নি, পরে ভাবলাম আমি তো এখানে একটু জায়গা রাখতে পারতাম, তাহলে ওর নামটাও লিখে দেওয়া যেত।
দেখো সৌমির অবস্থা দেখো শুধু।
দেখো সাইজটা দেখো, আমি এটাও দু মাস হয়ে গেল, সেই তুমি মালদা গেছো সেই সময়। এই ম্যাওটা কে পড়বে? কি গো?
ম্যাওনা বাঘ।
হ্যাঁ সরি, এটা বাঘ, বেবি বাঘ।
ও
এটা কে পড়বে?
আরে আন্টি তুমি এতগুলো এনে তো ঠিক করোনি।
দাঁড়াও আরেকটা আছে, এই যে এটা তোমার, এটা তোমার।
আমি কাটিনি ওর চুল।
জমতে জমতে মানে আসাটাই হয়নি। আমি ভাব, আমি তোমাকে বললাম না যে এরপরে ও হাঁটা শুরু করে দেবে, আমি ওটা নিয়ে কি করব?
হ্যাঁ, মানে প্ল্যানিং হচ্ছে আসবো আর একটা গিফট আসছে,
আর একটা গিফট, আচ্ছা মানে তাহলে আরো দুবার পিছালে আরো দুটো গিফট বাড়তো, এই হিসাব বলছে।
মাম্মা
মানে সিস্টেমটা ওরকমই হচ্ছিল আর কি, একটা করে গিফট বাড়ছিল। না না মাম্মা, তাই তো
তুমি তো thank you বলতে জানো, তুমি মাম দিয়ে দাও।
না এই এইগুলো যখন আমি নিয়েছি তখন এটা তো তোমার ওই টিথার, এটা হচ্ছে ওই ফ্রুট জুস দিয়ে চোষায়, তখন অ্যাকচুয়ালি ওর সেই স্টেজটা আসেইনি, বুঝেছিস?
হ্যাঁ,
তারপরে আমি ভাবতে বসলাম আরে আমার তো যাওয়াই হচ্ছে না, এরপরে কি এর মধ্যে ও ভাত নিয়ে খাবে?
ডাল ডাল ভাত পেস্ট।
আমাকে বলবে আন্টি টিথার তুমি নিয়ে যাও, তোমার দাঁত পড়ে গেলে তুমি চুষো।
শোনো শোনো, আমাদের অনেক আগের বন্ধুত্ব, বুঝতে পেরেছো? তুমি এগুলো জানো না কিছু।
ও সব করছে কিন্তু লাস্টে একবার তোর দিকে তাকিয়ে নিচ্ছে।
বলছে এই লোকটা।
ভালো হিরো, হিরো, হিরোর মতো দেখতে।
না না, আমাকে ইয়ে সেই স্ত্রী সরকার রোলটা দেবে।
কালকে আমরা দেখলাম স্ত্রীটা গিয়ে হেভি করেছে।
তাই তাহলে আমরাও যাব।
আমি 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 এটা ফার্স্ট পার্টটা দেখেছি।
আরে না,
না ফার্স্ট এটা সেকেন্ডারি সারকাটা, ওইটাই বলে সারকাটা ভিলেন।
মানে এই প্রথম
আচ্ছা আচ্ছা,
এই প্রথম আর হিন্দি বই দেখলাম যে তার গ্রাফিক্স ট্রাফিক্স দিয়ে ভূতের সিনগুলোকে মনে হচ্ছে না যা,
হ্যাঁ
মানে মানে ভয় লাগবে তাই তো?
হ্যাঁ মানে ভূত
মানে কি বলতো, একসঙ্গে সব
আচ্ছা
তোমার লাগবে হ্যাঁ।
আছে, ভয় আছে, কমেডি আছে, মানে তুমি একসঙ্গে ভয়ও পাচ্ছ, চমকে উঠছো, আবার একসঙ্গে হাসছো।
চলো ইনায়াকে খাইয়ে দিয়েছি, টেনশন খাতাম। এবার আমরা সবাই খাবো। আজকে ইনায়া এতটা খাইনি, কেন ও আনন্দে আজকে ঘুমোচ্ছে না, আজকে খাচ্ছেও না, কিছুই করছে না। ওর আজকে এত আনন্দ হচ্ছে সবাইকে দেখে। এই যে আজকে হচ্ছে মাংসের কালার
আজকে অনেকক্ষণ ধরে তুমি কষিয়েছো না, ওই জন্য মাংসের কালারটা ভালো হয়েছে।
কষিয়েছি।
ছাপি ধরো এটা, এই যে ধরো।
ইনায়া এমন খুব ভালো টাইমে ঘুমিয়েছে যেন আমরা খেতে খেতে অনেক টাইপের গল্প করতে পারি। তো সবকিছু নিয়ে এখানে বসে পড়েছি। আর আজকে তো এই যে মেনু হচ্ছে এখানে পোলাও, তার সাথে আলুর দম, আর ওইখানে পনিরের একটা প্রিপারেশন।
এখানে চিকেন, চিকেন আরো আছে, চাটনি, পাঁপড়, এখানে দই, মিষ্টি, স্যালাড। আর সৌমি নিয়ে এসছে আবার রান্না করে, সেগুলোকেও বের করে দেখো সৌমি নিজে হাতে, কিছুদিন আগে যেহেতু বার্থডে গেল, পায়েস তো কেউ করেনি, কতটা ভালোবাসে বলো, পায়েস করে এনেছে।
না না ভালো ভালো।
আর এখানে হচ্ছে এটা চিংড়ি ভাপা। আর তো হ্যাঁ, ওর ফেসবুক পেজ আছে যেখানটাতে ওর রান্নার সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করে, যেটা দেখে আমিও অনেক কিছু ট্রাই করেছি, তোমরা করতে পারো।
সৌমির কিন্তু একটা
ও নিজে মুখে বলে দিক ওর পেজে।
কি যেন কি যেন নাম,
আমার চ্যানেলের নাম হচ্ছে বং ইটস, বং ইটস।
বাহ দারুণ।
আর বাকি তুমি লিংক দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো। খুব সুন্দর সুন্দর রান্না করে, ফেসবুক পেজে রান্নার রেসিপিগুলো শেয়ার করে, খুব ইউনিক, মানে যেইগুলো এখন পাওয়া যায় না। আমার তোমার ওই ওটা খুব ভালো লেগেছিল।
না সত্যি ওইটা কিন্তু মারাত্মক। কি যেন ছিল প্রথম প্রথম ভাইরাল হয়েছিল যেটা তোমার,
দাঁড়াও,
কাবুল রোল,
না না ঠাম
ডাব চিংড়ি
ও ডাব চিংড়ি,
ঠাম্মা ঠাম্মা। হুম, আর একটা কি কিসের ঝিঙের কি ফুলকপির কি একটা বাটা
ডাব ডাব চিংড়ি রাখো, একটা কি বাটা গো, ফুলকপির কি একটা ছিল ডাটা,
ও তুমি ওটা খেয়ে গোড়া বাটা, গোড়া বাটা, ইয়েস।
ডাটা, ও মারাত্মক,
মারাত্মক মারাত্মক।
হেভি খেতে,
তো এই টাইপের এই টাইপের রেসিপিগুলো হচ্ছে কি ওর পেজে তোমরা পাবে, যেগুলো এখন মানে পাওয়াই যায় না, হারিয়েই যাচ্ছে, মানে আমরা এই ফ্যান্সি খাবারের যুগে, কিন্তু মানে ওই এটাকে ধরে রেখেছে এবং আমরাও পাচ্ছি, এটাও খুব ভালো লাগে।
দারুণ খেতে। সাহেব কেমন হয়েছে খাবার?
দারুণ,
হ্যাঁ চলবে চলবে
আমি বলে আমি বলেছি ভুল ত্রুটি মার্জনীয়,
দৌড়াবে
না, ভুল হলেও বলতে পারবে না তো, তুমি তো আগেই বলে দিয়েছো।
ভুল ত্রুটি মার্জনীয়।
না, খুব সুন্দর আছে, খুব সুন্দর।
ভালো হয়েছে
তুমি একটা কথা বলো, তাহলে তিনটে কথা বলে দিতে তোমাকে, তখন মনে হবে তাহলে ছোট ছিলেই ভালো ছিল।
শুইয়ে দেবে সঙ্গে সঙ্গে।
তাই ইনু? আমরা এখানে খাওয়া দাওয়ার পরে বসে একদম মানে পার্টি আমাদের জমে উঠেছে, এত সুন্দর টপিকের গল্প হচ্ছে সব। আর ঘড়িতে এখন সাড়ে চারটে বাজে, আর হঠাৎ কারেন্ট চলে গেছে, মনে হচ্ছে রাতে বসে আছি।
রাখো না।
ও আর ওর একজনের আনন্দ হচ্ছে রিওর, কারেন্ট চলে গেছে বলে।
আর গেলে সবাই মজা পেয়ে যায়।
আমি তো যাই না, হঠাৎ করে কারেন্টটা চলে গেল।
ও
না না, স্কুলে তো জেনারেটর আছে বাবা, জেনারেটর চালিয়ে দেয়।
কিন্তু কখনো কখনো যখন চলে যায় তখন অনেক মজা হয় সবার।
এই নো, ও বউ বউ
কি করছিলে?
বউ, এই মজা, তোমারও মজা হচ্ছে, কারেন্ট চলে গেছে মজা হচ্ছে, পড়তে হবে না
পড়তে হবে না, স্যার আসবে না, পড়তে হবে না। ছোটবেলায় আমরা এগুলো খুব করতাম। কারেন্ট চলে গেলেই ভাবতাম বাবা কারেন্টটা আসুক, পড়ার টাইমটা চলে যাক, তারপরে তাহলে আর পড়তে হবে না। এবার যখন বাড়িতে ইনভার্টার লেগে গেল তখন না কি রাগ হতো, কারেন্ট চলে গেল উপায় নেই,
তখন না।
Camper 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 camper
সঙ্গে সঙ্গে বাবারা আবার লাইট জ্বালিয়ে দিচ্ছে, বাবা যেটা বলছে না পড়তে বসো, হয়ে যেত।
পড়তেই হবে।
camper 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 camper.
আস্তে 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 সব উড়ে যাবে। আয় বাবু তুই উপরে আয়, এখানে আয়, এখানে আয়,
তুমি এখানে আছো, এখানে বসো।
এই তো ঠিক
আয়। এই এই ইনু
আচ্ছা এই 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 যে তোমার
এই যে এই যে এই যে
ইনু মাম্মা,
তোমার ফেভারিট ম্যাও নাও।
না
এই ম্যাওয়ের কানগুলো যা সুন্দর খেতে না, তোমরা জানোই না।
তাই না?
মিষ্টি
একদম ওই দেখো
বলতে না বলতেই।
ঘড়িতে এখন ছটা বাজতে দশ মিনিট বাকি। গল্প গুজব তো হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস এর আড্ডা গেল, এবার চায়ের আড্ডা জমেছে। কিন্তু সৌমি, কিন্তু কি হবে, দুধ নেই, চিনি নেই, চিনি ছাড়া লিকার চা দিলাম তোমাদের আমি।
পিছনে ফোন আছে।
এটা সবাই আবার এ বলবে, বলে এরা এটাই খায়, সেটা তুমি বলছে না কেন?
যা কি হবে?
মানে আমি দেড় বছর আগে সৌমিকে দাদাকে যেটা দেখেছিলাম তার একদম পুরো বিপরীত, পুরো বিপরীত।
বিপরীত।
দুধ চা খাবে না, চিনি ছাড়া লিকার চা খাবে, মানে ভাত রীতিমতোই এতটুকু করে খেলো।
হ্যাঁ সত্যি তাই। কিন্তু এরা আবার নতুন একটা ইয়ে করেছে, অক্ষয় কুমার সন্ধ্যে সাতটায় খায়, এরা আবার নতুন।
মিষ্টি খেয়ে, হ্যাঁ মানে সন্ধ্যে সাতটার পরে আর কিছু খায় না।
না আমরা একটু ভাবছি এখন আমরা একটু মডেলিং ফডেলিং করব।
আর এটা একজন,
ওই তো উনি সুপার মডেল হবে
আচ্ছা না না অবশ্যই অবশ্যই,
ভুঁড়িটা কমাতে হবে না।
বাট এত দিন পর দেখা হয়েছে না, আমাদের এত গল্প জমে আছে, শেষ আর হচ্ছে
না।
শেষ হচ্ছে না, এক একটা টপিক।
শেষ হবে না আজকে, বুঝলে? আজকে শেষ হবে না, আজকে থেকে যায়।
আজকে তো যেতে দেব না,
আর কালকে গণেশ পুজোটা না থাকলে থেকে যেতাম।
সেই আসলো কিন্তু।
কিন্তু আমি সত্যি বলছি তখন আমার মাথায় ছিল না যখন ডেট ঠিক করেছি, পরে যখন মাথায় এসেছে যে আজকে সাত তারিখ, মানে পরের দিন সাত তারিখ, আমি একবার ভাবলাম বলি, তারপর ভাবলাম না দেড় বছর ধরে ঘুরে যাচ্ছে, আর ঘোরাঘুরির পালা নেই, এবার আজকের দিনটাই যেতে হবে, তার জন্য এসে গেছি।
হ্যাঁ মানে একদিন না থাকলে বেশ জমে না ব্যাপারটা।
চলো বাবা, থেকেই যায়।
হ্যাঁ
কালকে পুজো আছে বাবা, গণদাদার হ্যাঁ একা একা
ওরও থাকার ইচ্ছে আছে।
আরে সকালবেলা যাবো, কি
ও বুনুকে পেয়েছে না, দুজনের খুব ভালো
আমরা
যাবো।
খেলাধুলো চলছে।
আমরা আবার চলে আসবো, আবার এক মাস পরে আসবো।
এ কদিন এটা ওটা ঝাপাঝাপিতে আমি কিচ্ছু রিওর জন্য কিনতে পারিনি, ইচ্ছে অনেক কিছুই ছিল। এটা রিওর জন্য ছোট্ট একটা গিফট, আর এটা হচ্ছে রিওকে তুমি কিছু কিনে দেবে।
Thank you.
এইটা কি হলো?
এটা আমি ঘটে, আমি আমি আমার ঘটে ঢুকিয়ে নেবো, আমার বার্থডে
আমি ওর আমি কি বলতো,
ওই দেখো।
ঢুকিয়ে নেবো।
শোনো না, আমি এবার বুঝতেও পারছিলাম না আমি কি কিনবো না কিনবো, সময়ও হয়ে ওঠেনি। তুমি রিওর পছন্দ মতো কিছু একটা কিনে দেবে।
ওকে, আমি thank you বলবো না তুই বলবি?
আরে ঠিক আছে বাবা, thank you নেই, thank you বলতে নেই।
Thank you.
তুমি বলো মামা,
তুমি কিছু বলো,
মামাম হা করে দেখে যাচ্ছে।
তুমি কিছু বলো।
তুমি যাবে কি গো?
বলো কিছু।
তুমি কি যাবে?
ওটা ভিডিও করে পাঠিয়ে দেবো, ইনায়ের যখন ওদের দিকে হাঁটবে খেলা করবে।
চলো Tata Inu, hmm tata
Bye bye, Inu bye bye,
Tata মামা, Tata.
tata mamma tata.
Tata দিয়ে দাও, তুমি টাটা দিয়ে দাও।
টুকি
ও ও কেউ চলে গেলে কষ্ট পায়, ও কি মেনে এরম ভাবে দেখে, মানে ওর ছোট থেকে টাটা বললেই না
এই টাটা বললেই ওর এবার মুখটা কেমন হয়ে যাবে।
টুকি টুকি টুকি
মন খারাপ হয়ে যায়।
এরও মন খারাপ হতো তবে চলে যাচ্ছে বলে না, আমি যাচ্ছি না কেন সেই জন্য।
টুকি টুকি।
এই সৌমি ওদিকে গেলাম না, দরজা খোলা।
না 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 যেও না, আর ওদিকে কাদাও আছে। টাটা।
ঠিক আছে টাটা,
এবার তোমরা যাচ্ছ, আমরাও আসছি।
ঠিক আছে।
ভালো লাগলো, এতদিন পরে কথা টথা হয়ে খুবই ভালো লাগলো। এখন ঘড়িতে পুরো সাতটা বাজে, সৌমিরা তো চলে গেল। আর দেখো না তাড়াহুড়োর মধ্যে পাপোশগুলো আর ঘরে দেওয়া হয়নি, তাই আমি আর এখন দিচ্ছি। আসলে কি বলতো, আমি না এসছে যে টাইম ওয়েস্ট করতে চাইনি, একটুখানি গল্প করতে চেয়েছিলাম। অনেক টাইপের গল্প হয় আর কি সৌমির সাথে আমাদের। সৌমি আমার থেকে অ্যাকচুয়ালি বয়সে কিন্তু বড়, তবুও আমি ওকে নাম ধরেই বলি, কারণ এতটাই ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে এবং এতটাই ভালো আমাদের বন্ডিং হয়ে গেছে। তো অনেক কিছু গল্প টল্প হচ্ছিল, তাই এগুলো করা হয় না। ঠিক আছে, এগুলো প্রতিদিনই তো করি, করা হবে, থাক এগুলো পরে করে নেবো। তবে কালকে যদি গণেশ চতুর্থী না থাকতো আজকে ওরা থাকতো। এবার বলছে যে আমার একবার মনে হয়েছিল তোমাদেরকে যে বলি যে যদি এই প্ল্যানটার যদি ডিলে করা যায়, তাই বলছে না বাবা
মানে দু তরফ থেকে কিন্তু ব্যাপারটা এরম হয়েছে, আমরাও ভাবছি যে মামা অসুস্থ বলবো পরে, না থাক এতবার ডেট চেঞ্জ হয়েছে, কিন্তু ওদেরও সেম।
হ্যাঁ অসুস্থ তাহলে বলবো, হ্যাঁ থাক থাক না চেঞ্জ, ওদেরও সেম। বলছে গণেশ চতুর্থী না হলে থাকতাম, বলছে বড় করে করছি না কিন্তু তো করবো একটু ছোট করে। তো হ্যাঁ না সে তো অবশ্যই, তাই আমি আর জোরও করিনি। বলছে অন্য দিন হলে নিশ্চয়ই থাকতাম, কারণ আমাদেরও যেতে ইচ্ছে করছে না এই আসর ছেড়ে। তো ইনায়া তো ঘুমিয়ে পড়েছে, আমি এগুলো দিয়ে দিলাম। এবার ওই যে প্লেট গ্লাস এগুলো বেরিয়েছিল সেগুলোকে ভালোভাবে ক্লিন করে নেবো। আর তোমরা তো শুনলে যে সৌমিও ডিনার করে না, এখন দাদাও নাকি ডিনার করে না, তাই আমি এমনভাবে দিলাম যেন রিও রাত্রিবেলা হয়ে যায়। চিকেনও দিয়ে দিয়েছি, আর পনিরটা এত ভালো লেগেছে তাই পনিরও দিয়ে দিয়েছি। বাড়ি ঘর দোর ঝাড় দিয়ে দিয়েছি, বাসনপত্র দেখো একদম যা যা ছিল সেগুলো পরিষ্কার করে নিয়েছি। এবার ভাত বসাবো, ঘরে বিছানাগুলো ঠিক করে নিয়েছি। আগে ভাতটা বসিয়ে দিই, কারণ পোলাও যতটা আছে আমাদের আবার তিনজনের হবে না, তো শানির ভালো মতো হবে আর তার আমাদের একটু একটু করে হবে। তাহলে ঠিক আছে একটু ভাতও বসিয়ে নিই। চিকেন আছে, আলুর দম আছে, সবই আছে, হয়েই যাবে, অসুবিধে নেই। সব কাজ তো গুছিয়ে ফেলেছি, এবার তোমাদেরকে জিনিসগুলো দেখাবো। অ্যাকচুয়ালি আমাদের এই দেখা করার প্ল্যানিংটা বললাম না দেড় বছর ধরে হচ্ছে। এবার তখন থেকে মানে তখন মানে ইনায়ের সবে আমার মানে প্রেগনেন্সিতে থ্রি কি ফোর মাস যখন আমি ওকে জানিয়েছি, ও ঠিক আছে আমি একদিন যাবো দেখা করে আসবো, তো ওই টু কি থ্রি মান্থস এরকম। তো তখন থেকেই প্ল্যানিং এবং তখন থেকেও টুকটুক করে জিনিসগুলো গুছিয়েছে, বিশেষ করে এই জিনিসটা। তারপরে ইনায়া হওয়ার পর থেকেও বলছে আমরা আস্তে আস্তে এই আচ্ছা এই ডেটে প্ল্যান হলো তাহলে একটা জিনিস এটা কিনি, ওই ডেটে আচ্ছা তাহলে এটা কিনে নি, এরকম করতে করতে মনে হয় সব জমিয়ে এবার নিয়ে এসছে। সবার প্রথমে আমার যেহেতু বার্থডে গেছে, তো এই তো এই দুটো হচ্ছে আমার birthday gift and best gift. সত্যি কথা বলতে আমি তোমাদের বলছিলাম না এই বছরের বার্থডেটা আমার কাছে অনেক স্পেশাল এবং অনেক স্পেশাল স্পেশাল কিছু পেয়েছি। তো এই দুটোও কিন্তু তার একদম একদম নমুনা। এত সুন্দর গিফট আমার মনে হয় এর থেকে আরো সুন্দর কিছু হতে পারে না। এবার আসি ইনায়ার জন্য। ইনায়ার এই যে দেখো একটা টিতার, এখানে একটা হচ্ছে গিয়ে গেম ওর জন্য, আর এটা হচ্ছে গিয়ে আমার প্রেগনেন্সি টাইমে ও নিজে হাতে এটা করেছে। ও এমনি ক্রাফটের কাজ খুবই ভালো করে, তো ওকে নামিয়ে দাও, ইনায়াকে নামিয়ে দাও। ক্রাফটের কাজ খুবই ভালো করে, এটা হাতে মানে প্রেগনেন্সি টাইমটাতে করে রেখেছে, মিনিংটা নিশ্চয়ই বুঝতে পারছো। তো বলছে যদি জানতাম যে ইনায়া হওয়ার পরে আমাদের সাথে দেখা হবে, এখানে একটা জায়গা ফাঁকা রেখে ইনায়ার নামটা লিখতে পারতাম তাহলে।
কত সুন্দর ও হাতে বানিয়েছে এটা বলো।
ভীষণ মানে অ্যামাজনে যে অ্যামাজন ফ্লিপকার্টে যে ক্রাফটের জিনিসগুলো পাও, ও কিন্তু ওইখানটাতেও নিজের আইডি করে রেখেছে। ও কিন্তু মানে ওইখান থেকেও ওরা ওরা জিনিস ডেলিভারি করে, প্রচুর সেল হয় ওর, সত্যি তাই, প্রচুর প্রচুর।
প্রচুর প্রচুর সেল হয় ওর।
তারপরেও ইনায়ার জন্য দেখো এটা একটা ড্রেস, এই যে এটা কি সুন্দর, আর এর সাথে হেয়ার ব্যান্ড আছে। ইনায়া এই টাইপের একটা ড্রেস পরেছে, হ্যাঁ দিয়েছিল, হ্যাঁ।
হুম, এর আগে একটা দিদিভাই দিয়েছিল না,
আর এই যে এটা একটা, এটা এটা ডাংরি সেট, এটাও খুব সুন্দর। এটা এই রে বাবা, নো মামা নো, না মামা এইসব জিনিসে হাত দেয় না, এটা আমার কাছে অনেক স্পেশাল। তুমি এইগুলো নাও। এই যে ইনায়ের জন্য এক পাতা ক্লিপ, এটা হচ্ছে এর সেট, ওই ডাংরি টাইপের। দাঁড়াও, আচ্ছা তুই ওটা ধরছিস। এইখানটাতে দেখো এক পাতা ক্লিপ, এখানটাতে হেয়ার ব্যান্ড, মনে হয় একটা প্যাকেটের মধ্যে আসে ছটা, ছটা কালারেরই ও নিয়ে চলে এসেছে। আর এইগুলো তো আছে, এইগুলো পর্যন্ত ঠিক ছিল। আর এই যে দেখো ওয়াকার, ইনায়ের জন্য ওয়াকারও ও আমাকে বলে রেখেছিল যে দেখা হচ্ছে হচ্ছে না করে ডিলে হচ্ছিল, আমাকে বলেছিল যে দেখো আমি কিন্তু ওর জন্য ওয়াকার কিনে রেখেছি, তোমরা যেন ওয়াকার একদম কিনো না। তো এটা এটা আমি জানতাম যেটা ওরা নিয়ে আসবে। তো এই যে এটা এটাও চলে এসেছে।
কিন্তু ওটা এই এখন তো খোলা সম্ভব না সাপি।
এখন আমার আর খোলার এনার্জি নেই, আমি কালকে খুলবো ওটাকে। দাঁড়া, এই যে নাও, এই যে নাও, আচ্ছা এটা নেবে নাও।
যা
আর এইগুলো পর্যন্ত ঠিক ছিল, কিন্তু এটা মানে একটুখানি,
দেখো দেখো, দাঁড়াও তুমি দাঁড়াও আগে, দেখো গিফট আনবক্সিং হচ্ছে এখানে, ইনায়া করছে কত সুন্দর করে। দেখো, যাও সব দাও, দাও সব ফেলে দাও। দেখো কাণ্ডটা দেখো খালি।
ও হ্যাঁ এই পর্যন্ত সবই ঠিক ছিল, বাট এটা একটুখানি আমার মনে হয় সৌমিক তুমি আমাকে মানে কি বলবো, এটা একটুখানি বেশি হয়ে গেছে বলো। এইগুলো ঠিক ছিল, কিন্তু মানে জানি না আমি এটাকে কি বলবো, কি বলা উচিত আমার। এই যে দেখো ইনুর জন্য গোল্ডের একটা রিং, ভীষণই পছন্দ হয়েছে, খুবই ভালো লেগেছে। কিন্তু ওই যে বললাম না, এইগুলো পর্যন্ত ঠিক আছে, বাট সোনার জিনিসটা একটুখানি বেশি। জানি না ভিডিওটা দেখে তোমার কেমন লাগবে। Thank you বলে আর কি ছোট করবো বলো তোমাকে, তোমার সাথে আমার সম্পর্ক অন্য রকমের, তাই আমি আর thanks বলে ছোট করছি না। এইভাবেই আমাদের সাথে থেকো, এরম ভাবেই আমাদেরকে ভালোবাসা দিও, পাশে থেকো। আর এই এই যে মাঝে মাঝে যেন এবার এটাই যে এতদিনের গ্যাপ হলো সেটা যেন না হয়ে ফ্রিকুয়েন্টলি দেখা হয়, তাহলে আরো খুব ভালো লাগবে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.